আমাদের কাছে এবারে প্রশ্ন লিখেছেন হেলাল উদ্দিন মিলন স্যার, লিখেছেন একটি স্বনামধন্য কোম্পানির স্যালেন্ডার ভ্যালু কমে দিয়েছে, এটা কি তারা নিজেদের আইন অনুযায়ী করেছে বা করতে পারে কিনা, এর জন্য আইনগত ব্যাখ্যা কি স্যার, দয়া করে যদি জানাবেন। স্যার কোনো কোম্পানির নাম উল্লেখ করেননি।
সারেন্ডার ভ্যালু, পেড আপ ভ্যালু, জি বুঝছি। এটা যদি কমিয়ে থাকে কেউ, আমার ধারণা এটা অ্যাকচুয়ারি পরামর্শ দিয়েছে বলে হয়তো করেছে, কারণ অ্যাকচুয়ারিরাই এটা নির্ধারণ করে দেন। প্রিমিয়াম যেমন তারা নির্ধারণ করেন, ঠিক কতদিন পরে একটা লোকের কি পরিমাণ টাকা কোম্পানি পাচ্ছে, কি পরিমাণ বিনিয়োগ আয় সেখানে হচ্ছে, কি পরিমাণ তার ওভারহেড এক্সপেন্স যাচ্ছে, কতদিন পরে। সারেন্ডার ভ্যালু এক এক বয়সে এক এক রকম না। আপনি যত আগে সারেন্ডার করবেন তত কি বেশি পাবেন না কম পাবেন? আগে সারেন্ডার করলে কম পাবেন, আর যত পরে করবেন বেশি পাবেন।
আগে স্যালেন্ডার করে কম পাবে, বেশি।
তার মানে there is a formula, there shall have to be a formula, and that has to be made by an actuary. অ্যাকচুয়ারির পরামর্শ করে দিলে এটা সঠিক আছে। অ্যাকচুয়ারির পরামর্শে না করে থাকলে, নিজেদের যদি অ্যাকচুয়ারি থাকে তাহলে সেও যদি এটা ক্যালকুলেশন করে দেখায় তাহলে সেটা করতে পারবে। তো সুতরাং এটার হিসাব নিকাশ করে একটা পলিসিতে কত টাকা প্রিমিয়াম আসছে, কত টাকা কমিশন যাচ্ছে, কত টাকা ওভারহেড এক্সপেন্স হচ্ছে, রিটার্ন কি আসছে এবং সেইখানে কত টাকা আছে, অ্যাকচুয়ারিরা নির্ধারণ করবেন, পলিসির ওনাররাও পলিসি কোম্পানি নির্ধারণ করবে যে আমি আপনার জন্য ব্যয় করেছি যা, তার চাইতে যেন বেশি আপনাকে না দিই, অন্যের টাকা আপনাকে দিয়ে দেই না। আপনি ল্যাপস করে ফেললেন, আর যারা চালালো পলিসি তাদের টাকা থেকে আপনাকে দিয়ে দিলাম, তাহলে যারা পলিসি চালাচ্ছে তারা তো ক্ষতিগ্রস্ত হবে। আমরা তো কাউকে ক্ষতি করার জন্য বীমা বিক্রি করছি না। তো সুতরাং আমরা চাই যে এটা নিয়ম মোতাবেক হয়েছে বলেই আমরা ধারণা করব। না হয়ে থাকলে সেটার ব্যাপারে যদি বিশেষ কমপ্লেন থাকে সেটা আমরা আলোচনা করতে পারি, ইদ্রার কাছে যেতে পারি, ফোরামের মাধ্যমে তুলে ধরতে পারি, ইত্যাদি ইত্যাদি।